প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর কি জায়গা, এই জায়গা আমার কাকু মাছ ধরতে আছে। কাকুর বাড়ি কোথায় জানি না, জাল দিয়ে মাছ ধরার জন্য এসেছে। এই দেখো চরের একটা দৃশ্য, গাছের ফাঁকি দিয়ে কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। চরের মাঝে প্রচুর কৃষি জমি, এই দেখো। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ তোমাদেরকে দেখাই। এই দেখো একদম চরটা ক্লিয়ার দেখা যাচ্ছে, আশা করি দেখতে পাচ্ছ। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। চলো উপর দিয়ে যাওয়া যাক, উপরে পরিবেশ কেমন দেখাই। এই দেখো অনেক সুন্দর একটি লাউ ক্ষেত। লাউকে তারা বেশি ভালোবাসে, কারণ লাউ বেশি লাগায় এদিকে। অনেক সুন্দর লাগে পরিবেশগুলো।